ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা 1.2 নিয়ে আলোচনা করব। 1.2-এ রয়েছে 1.5 মৌলিক ও যৌগিক সংখ্যা। তোমাদের বইয়ে মৌলিক ও যৌগিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা কি? ধরো আমি কয়েকটি সংখ্যা লিখলাম, ধরো 2 2, দুইয়ের গুণনীয়ক কি কত? দুইয়ের গুণনীয়ক হলো 1 গুণ 2, অর্থাৎ এর গুণনীয়ক হলো গুণনীয়ক হলো 1 আর 2। আরেকটি ধরি 5 ধরি, 5-এরও গুণনীয়ক কত? গুণনীয়ক 1 আর 5, 13। 13 এর গুণনীয়ক 1 আর 5, 13, 1 আর 13। অর্থাৎ যেসব সংখ্যার গুণনীয়ক কেবল 1, ওই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলা হয়। সহজ কথা, আমি একটি শর্টকাট তোমাদের শিখিয়ে দিচ্ছি যে যে সকল সংখ্যাকে ভাগ করা যায় না, পুরোপুরি ভাগ করা যায় না, অর্থাৎ 2কে তুমি ভাগ করতে পারবে না, মানে এগুলো মৌলিক সংখ্যা, মানে এগুলো যৌগিক না, এই সংখ্যাগুলো মৌলিক। এগুলোর গুণনীয়ক 1 থাকলে, প্রতিটির গুণনীয়ক 1 থাকলে আমরা এই সংখ্যাগুলোকে বলবো মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা। আরও সংখ্যা আছে, যেমন 7, 7 একটি মৌলিক সংখ্যা, যেমন আছে, আরও আছে 11, 11 একটি মৌলিক সংখ্যা, আরও আছে কয়েকটি সংখ্যা আছে। তোমরা দেখবে যে সংখ্যাগুলোর গুণনীয়ক 1, গুণনীয়ক 1, সেই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা। এবং যৌগিক সংখ্যা কি? যৌগিক সংখ্যা তো যেগুলোর গুণনীয়ক যেগুলোর গুণনীয়ক এক ছাড়া অন্য আরও গুণনীয়ক আছে, এক ব্যতীত অন্য আরও গুণনীয়ক আছে, সেসব সংখ্যাকে যৌগিক সংখ্যা বলা হয়। তো ধরো একটি উদাহরণ দিই, ধরো লিখলাম আমরা 6, 6-এর গুণনীয়ক কত? 6-এর গুণনীয়ক হলো 1, 2, 3, 6, এগুলো হলো 6-এর গুণনীয়ক। আরেকটি উদাহরণ দিই আমরা, আরেকটি উদাহরণ ধরো 9-এর উদাহরণ দিলাম, 9-এর গুণনীয়ক হলো 1, 3 এবং 9, এগুলো হলো 9-এর গুণনীয়ক। এগুলো দেখো এক ছাড়া অন্য গুণনীয়ক রয়েছে, এক ছাড়া বাকি অন্য গুণনীয়ক রয়েছে। এই দেখো এখানেও এক ছাড়া বাকি আরও গুণনীয়ক রয়েছে, একাধিক, এক বা একাধিক গুণনীয়ক রয়েছে। তো এসব সংখ্যাকে বলা হয় যৌগিক সংখ্যা, এসব সংখ্যাকে বলা হয় যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা। আর এসব সংখ্যাকে বলা হয় মৌলিক সংখ্যা। এখন সহমৌলিক সংখ্যা কি? সহমৌলিক সংখ্যা কি? আমরা দুইটি উদাহরণ নিই। ধরো 8 নিলাম, 8-এর গুণনীয়ক বের করলাম, 8-এর গুণনীয়ক 1, 2 গুণ 2 গুণ 2, আর 15, 15-এর গুণনীয়ক বের করি, 15-এর গুণনীয়ক বের করলে হবে 1 গুণ 3 গুণ 5। এখানে দেখো এই দুইটি সংখ্যার সহমৌলিক বের করতে হলে দুটি সংখ্যা লাগবে, দুই বা ততোধিক সংখ্যা লাগবে, দুইয়ের অধিক। তো এখানে দেখো শুধু এই এক, এখানে শুধু এক, এই দুটি একই দুটি সংখ্যার মধ্যে বিদ্যমান, আর বাকি কোনোটি এগুলোর সাথে মিলে না, এগুলোর সাথে ম্যাচ করে না। এরকম সংখ্যাকে বলা হয় মৌলিক, সহমৌলিক সংখ্যা। অর্থাৎ যে সংখ্যাগুলো গুণনীয়ক বের করলে এদের সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, সাধারণ, এদিকে সাধারণ মানে মিল, সাধারণ গুণনীয়ক এক, সেসব গুণনীয়ক, সেসব সংখ্যাকে সহমৌলিক সংখ্যা বলে। আরও তোমরা এভাবে গুণনীয়ক বের করে করে দেখবে, তোমাদের বইয়ে আরও উদাহরণ দেওয়া আছে যে কোন জোড়া সংখ্যাগুলো সহমৌলিক, কোন জোড়া সংখ্যাগুলো সহমৌলিক নয়। এসব সংখ্যা তোমরা খাতায় করে দেখবে, এখানে কাজও দিয়ে দিয়েছে।